তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সেই
বাড়ি যাস না ভালো,
কিছু দুদিন আগে হলো সেই আনছিলাম জালজিরা থেকে, তো ওই সেই হলো ওদিনকে ভাইজা খাইছি, আর কিছু ছিল।
বাড়ি দিব।
আজকে হলো মা ভর্তা বানাইতেছে। দাঁড়াও আস্তে আস্তে আস্তে,
এত কই আমি তো দেয়
তোমার নানারে দাও
দাও, করে দাও।
এককালে না দিছো,
এত তোমার করে ব্যাগ দিয়ে দিব হাসি।
এই দেনি
দুই কোয়া দিছে।
তাই না গেছে কই সকাল উঠা
তানি হাসে খেলতাছে ওই যে তানি করতে
আর স্কুলে যাওয়া লাগবে না, আজকে শনিবার স্কুল গেল না কেন?
দেখেন। তো সেই সাথে সাথে হলো কাঁচামরিচ টালছে মা, আর এটার মধ্যে কাঁচামরিচ দাও করতে পারো, শুকনো মরিচ দাও করতে পারো, কিন্তু এটা তো কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে। তো কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, ভর্তাটা সেই লাগে।
আমি না আমি করে দেবো। হাতে খা, খাও
তাহলে বাত নো
কি কথা শরীর কাটটা বিচার দিব?
সরকারটা বেশি দিম আমি, টেহা দিম, টেহা দিম আমি, ঠিক আছে। মা দিব টেহা, আমি তো মা তুই দি পরস, তুই আমার সরকারটা টেহা দিবি।
তোর কেটে দিবেন
ও তো টাকা কামাই না, কি করবো? না আমি তো টাকা কামাই না, আমি টাকা কইতে পারবো, শরীর কাটতে দিবনি।
বিয়ে না নানি কইতাছে একটা রুটি আনছে, রুটি না মানে বিয়ে চাইছে না কি জানি, বল ওনার দিয়ে লাভ কি, ওনার দিয়ে লাভ কি, আত্মাছে ঘর বেড়ে আর্ডার কর, ওনার দিয়ে লাভ কি, আমার লাভ আছে, ওনার লাভ আছে, কারে দিয়ে কি কর, কারে লাভ দিলে লাভ আছে?
নানির দিয়ে লাভ নাই,
নানি দেখুন তো, নানির দেখি লাভ আছে কি, এই কি হিজত নি? হ্যাঁ কালকে ওনার দিয়ে লাভ নাকি, উনি কেন টেহা দেয়নি?
ও লাভ লস কারণ জানে আর আগে থেকে
লাভ করতেছে।
যেখানে লাভ নিচ্ছে তো লাভ পেয়ে
পাকনা আছে ওটা। আমার আবরতলার কথা হইতাছে।
200 টাকা দিয়ে গেল। হ্যাঁ, খাওয়ানো আনলো, মিষ্টি আনলো, নানাসুর আনলো, বিস্কুট আনলো।
মিষ্টি কই
মিষ্টি ঘরে ঘরে
আব্দুল্লাহ, এটা কি করে রক্ত মিশে দিবি না ছেলে তোর মাংস মিশে দিবি? কে বলে দিবি তুই?
হ্যাঁ, আমরা জানি তুই কি বেশি টাকা দিবি, টাকা দিবি সোজা কথা।
কে কি আপনি দিবি ক?
হ্যাঁ ও জান না
আর ছেলে মিশে দিবি তুই? মাংস বেশি লাবি ধর। হ্যাঁ
তুমি টাকা দিবা। এ ম্যাডাম কেনা
মালিক ছিল না না করলে সেই থাকো না,
একটু মেয়ে শখে তো খায় সেই কইলে সে এর মজাই আলাদা।
ভাত এটা লাগা সেই খুঁজে পাবো না। এই করে ভাত কই, ভাত দিলাম আমারে।
এক সাইড দিয়ে একটু রাখলি দু তিনটা সেই খান।
কালকে ডিম রাখতে দিলাম কাকিরে, ডিম কই? ডিম পাবো না।
অভিনয় কমায় করো, তুমি খাইয়া উঠো, কাম আছে বহুত অভিনয় করো।
যা আছে এটা খালি।
গাছে কত সুন্দর ফুল হয়েছে, এই দেখো। হ্যাঁ তো ফুল লাগবো? আচ্ছা তুমি একটা ফুল নাও, এটা হচ্ছে পেতি ফুল, এটা কিন্তু বড় যত ফুল না, এটা পেতি ফুল। তারপরও কত সুন্দর লাগতেছে পেতি ফুল। হয়েছে একটা একটা, ইস, কি গন্ধ ফুলের, গাঁদা ফুলের কিন্তু পাতার অনেক গন্ধ।
না একটাই আপু দেওয়ার লাগবো না। এই যে পেয়ারা গাছটা আপনাদের মনে আছে কিনা কারো জানি না, আগে বেশি আসতাম, এখন অবশ্য অনেকদিন পর আসলাম, কাকিমা বাসা নাই। এই গাছে ভাবি উইঠা পেয়ারা পারছে, আমি উইঠা পেয়ারা পারছি, আমার কাকিরা পায়রা দিত পেয়ারা। আছে পেয়ারা? নাই তো, আছে একটা আছে, দেখে নিস আগে, দেখিস পাকা পাকা কিনা, আনতে তো পারিস না।
অনেক কিনারে কিনারে ও আছে না, বান্দরের মতন লাফায় না,
বান্দর মতো লাফায়নি।
একবার চিকন ঠাইলে জায়গা ওর কিচ্ছু হয় না।
কি কাজ করো? ওলারে ধোয়া ধোয়া করে লাইলো। হ্যাঁ
সিমেন্ট মারতেছে, আসো না।
সিমেন্ট মারতেছে কেন? ফর্সা করা লাগা
হ্যাঁ,
ঠিক কয়। এই জায়গাটা পরিষ্কার করতে হবে।
কুটিয়া হয়ে আইতাছে। আসো তাহলে, করো করতালি দাও, করতালি দাও, হাততালি দাও দর্শক ভাইরা, তালি দর্শকরা ভাইরা
করতালি দাও। দর্শক ভালো না, হ্যাঁ একদম
সে তার নিজের কালাকার দেখাইতেছে।
তাই।
প্রতিভা।
এই কি লিগা সাদা করা লাগে না?
হ্যাঁ না,
তা
ওই যে কত
যে পানি মারবো এরপরে নিমিশ করে লেবে তো। তা আমি হেন আইছি কিনি গে সরাম যাই আমি থেকে।
ঠিক আছে, আবার আইও।
কয়টা আনছো?
আছে এই সাইডে, সাইডটা।
তো আমি হলো দুপুরে ভাত খাই না, আমার ক্ষুধা লাগছে, আর ভাত খাইতে ইচ্ছে করতেছিল না। তো আমি হচ্ছে রুটি আনতে বললাম।
একটা চাকু দাও না।
দাঁড়াও না, ওই নামাজ পড়তেছে, নামাজটা শেষ করে নাও। এই তোরা এমন করিস না, সামনে দাঁড়িস না। তো আমি বলছিলাম যেটা রুটি আনতে, সে আর বেশি আননি, দুটোই আনছে। তারপরে আবার ভাবি কইলো যে মানে আমি বললাম দুইটাই আনছো, পরে আবার যে কতগুলো আনলো, কয়টা আনছো আবার?
চারটা।
চারটা। কারণ আমি খেলে বাচ্চা কাচ্চা আছে না, ওরাও তো একটু একটু চাইবো, তো এই জন্য বলছে দুইটাই আনছে। এই জন্য আবার যাই আবার চার পাঁচটা আনছে। আর এইখানে হলো দুধ ই করতেছে, আর একটু গরম হলে আমি একটু দুধটা ভিজে ভিজে খাবো। আর তারা হলো মিষ্টি দেখাইতেছে। ওই যে মা মিষ্টির প্যাকেটটা দাও না ওখান থেকে। তুমি কি এই বার্গার বানাই খাইবা?
হ্যাঁ।
আমার মিষ্টি খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু মিষ্টি খাইতে না করে দিয়েছে ডক্টর, একদমই না।
না,
তারপর আমি কালকে একটা খাইছি। আমাদের এখানকার মিষ্টি অনেক মজার হয়।
কালকে খাইছো, আজকে খাইও না।
না খাম না।
একটাই নাও, বেশি নাও।
একটাই তো নিব, আমি তো ঝোল নিব।
হ্যাঁ, আবার জল। হ্যাঁ, আমি এখানে দাঁড়াইছি কারণ এই যে চোখের আড়াল হলে এসে এই যে উতরে পড়ে যাবে। পাইপের মধ্যে পানি দিবা?
হ্যাঁ,
পাইপের মধ্যে পানি দিবা?
পাইপের মধ্যে না,
হ্যাঁ, তা বালতিতে পানি আনছো কেন?
এটা হচ্ছে যে পানি উঠাইতে হবে কলে থেকে।
ও, তা আমরা হলো ছাদ দেখতে আসছি। তার মধ্যে মেজো ভাই বললো যে ছাদে ওষুধ যেহেতু পানি দিয়ে ছাদে, এই জন্য সে হলো রেডি করতেছে, পাইপ দিয়ে পানি দিবে। পাইপটা পেঁচা রয়েছে।
হ্যাঁ,
এই জায়গাটা কিন্তু দেখতে এখন খুব সুন্দর লাগে, মানে উপরে দাঁড়ায় দেখলে। এখান থেকে নদীটা অবশ্য দেখা যায় না, এই যে এই বাসগুলো না থাকলে আমাদের নদীটা দেখা যেত এখান দাঁড়ায়া। তাও এই কর্নারে দাঁড়াইলে ওই যে নদীর ফর্সা পানি দেখা যায়। আর ওই যে কলচা বাইতেছে। বাবু বাবু সর্বপ্রথম বাবুরা কইছে মুরগি মুরগি ধরতে নিয়ে, এই যে তোমার মুরগি, ওই যে মুরগি, এই মুরগি তোমার ধরতে গেছিল। এই মুরগি ধরতে আইয়া আমরা বিল্ডিং, এই বিল্ডিং উঠছি, মুরগি তো ডিম পারবো, আর বাবুরা কইছে মুরগি ধরে নিয়ে আয়। কি করলাও? কারেন্ট তো নাই, লাইন নাই, বন্ধ করো, সুইচ বন্ধ করো, সুইচ বন্ধ করে মাইজে বের করে লাইন দিতে লেগা। আগে মোটর ছাড়লে বুম করে শব্দ হইতো, আর এখন শব্দই নাই। আমি পানি ছাড়া দিয়েছি, আর আমি কই কি কি পানি কই, আস্তে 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 আমি সরে যাই, ওইটাই দাও, হ্যাঁ ওই কোটা আগে দাও, ছাইরা দাও, তোমার উঁচা করে দেওয়ার দরকারটা কি? হ্যাঁ ছাইরা দাও।
উঁচা করে দেওয়ার দরকার বলতে এখানে প্যাচ খেয়ে আছে।
ওই জায়গায় পেঁচকে আছে।
সেই বিশাল বড় ছাদ, এই চারপাশে যদি ইনা দেয় পোলাপান উঠবো কেমনে?
দিবে দিবে,
কবে তোমাকে জানে, না দিলে পোলাপান, আমাদের বাড়ির পোলাপান যেই তুত্তুর করে। তার মানে সকালে, দুপুরে, সন্ধ্যায়, তিন বেলা না দুই বেলা?
যখন শুকায় তখন দিয়ে দিলে।
এই ছিটানো পানিতে কি হইব? এই সেটা মনে হচ্ছে পানি দিছিল, মিশিংটা বন্ধ হয়েছে। আল্লাহ রে, কান ঝালাপালা করে আলায় শব্দে।
এটা কিসের মেশিনের শব্দ বলো তো? কি এর মেশিনের শব্দ?
ওইটা ওই যে ওখানে ডিপকল আছে, ডিপকলের মেশিনের সাথে।
না, ওই যে বেড়িবাঁধের কাজ চলতেছে না?
তুমি আবার কও খালি।
আমি আর 1 লাখ দিতে চাইতেছি, লাভ দিব না। কি ভাবি 5000 দিব, হ্যাঁ তো লাভ দিব।
হ্যাঁ,
আমার 1 লাখ টাকা কি মনে হয় না আমি দিব? হ্যাঁ, দুনিয়াটা খাইয়া বয়ে রয়েছ, তারা 1 লাখ টাকা দিব না।
1 লাখ টাকার কোনো মূল্য নেই আমার কাছে। আমার 1 লাখ টাকার কোনো মূল্য নেই, আমার 5,000 টাকা
আচ্ছা আমি তার এই মাসে যত বেতন আছে সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
আমার লাগবে না,
লাভ দিবেন, সব টাকা দিয়ে দিব। এত নাটক, লাভ দিব কায় কি জন্য 5000 টাকা তো লাভ দিবে এখান থেকে।
আগে করবো।
তো দুপুরে আমাদের বাড়ি ঘরের অবস্থা ওই মান হলো লোকদের সাথে, মানে আমাদের বাসায় যে কাজ করতেছে ভাইয়াদের সাথে পিছু পিছু ঘুরতেছে, আর তারা যে কাজ করতেছে এটা করতেছে। তো ওইখানে মা হলো আজকে মুরগির ঠ্যাং শাল পাকনা বাঁচতেছে, মা ওই আর মা মিলে।
আপনার কিস্তি কিস্তি দিবেন না?
তুমি কি গাড়ি চালাচ্ছ? হুম
1 তারিখে দেন বলতে জানুয়ারি মাসের 1 তারিখে দিচ্ছেন নাকি?
মানা
জানুয়ারি মাসের 1 তারিখে তো আর আপনি দেন নাই।
হ্যাঁ যা, হ্যাঁ যা।
মানার দেন।
কি বলতেছেন আপনি?
ভিডিও দেবা
আজকেও কি তোমরা বালুদা খেলছিলাও?
ভিতরে উপরে না,
হ্যাঁ, বালুদা খেলছিল আজকে।
আহারে কত ভিতরে পড়ছে,
এই যে আমার মাথা বালু।
ওইটার পড়ছে।
তাহলে জ্যাকেটটা পরে নিয়ে কি?
এখন সাথে গেল, সাথে গেল কার লাগে?
জ্যাকেটটা উপরেই আছে, ব্যাগের
ও আমার লগে
তোরা গেছিল
সাথে গেছিল, আমি সকালবেলা আমার লগে গেছিল।
উপরেই আছে। কই যাবা কাকা?
যাবি না হাসিনা আমার লগে ল বেড়াই।
না, আমি সময় যাব না।
বিছেতে সব মানুষ আছে।
মা
বিছেতে পুরো এলাকার সব মানুষ বিছেতে হাসিনা
কই গেছে কই গেছে?
এই টাটা টাটা দে, টাটা টাটা
গেল কই? হ্যাঁ
বাড়িতে বাড়িতে হে জোহর গেলা হে যে
টাটা দে।
কাম যায় না।
বাস বসেছে।
হুম
উড়া ব্যাগ উড়া।
একা
না, তুমি তো আমার কোনো কথা শোনোই না। গেছি বোন একটু হনেই ভাবলাম প্লান খেয়াল তো আমি দেখি, যার পথে যে আওয়ানি শুরু করলো বোন, মাথা মাথা না আয় ফেললো বোন। এতগুলা ই সাবান এখন বেটা গো কাজে। সাবিনা আপু হলো আসছিল, এখন আবার চলে যাচ্ছে। সাবিনা আপু কি দুদিন থাকলো না তিন দিন থাকলো? হ্যাঁ সাবিনা, দুই দিন না তিন দিন? দুই রাত দুই দিন। সাবিনা আপু চলে যাচ্ছে আজকে।
এই বেরি এনবি
আব্বা আছে সবার লাগে বুট নিয়ে এসেছে, আমার বোন আছে বুট চাইছে।
দেখ কি কই।
এ বুট নেই, এই ফকির বুট নেই।
টাকা নিয়ে যান, খাইতে খাইতে যাই।
এই তুই কি একলাই নিলি?
কি তোকে দেবেন? তোকে তো বাড়ি গাড়াই পাওয়া যায়,
আমরা কি ডিউটি নি? তাই তার বাড়ি গেলে পাওয়া যায় না?
ও বাড়ি গেলে পাওয়া না।
আমার বাড়ি গাড়ি দোকানে নেই এলিগা।
তাকে দোকানে নাই না বাড়ি গেলে।
খালামণি নামে নিয়ে যাইবা।
আচ্ছা যা মনে যা, তোরা বাড়িতে তো যা নিবি, যাইবে তোর বাড়িতে তো যাই নবি।
আরে মরে আমি তো বিল্ডিং এর ছাদ ঢালাই দেওয়া হয়েছে, আমি তো একবারও করি না, যাই খালি
ও বেনা উঠবো আর যাওয়ার সময় দৌড় দিয়ে খুঁজে যাবো বুঝলো।
কি করবা তোমরা এখন বিল্ডিং দিবে, তোমরা এখন বিল্ডিং এ থাকবো কতদিনের মধ্যে? হে
আমি বেড়াইতে যা দাওয়াত দিবি আমরা যাবো।
হয় তোমরা এখন বিল্ডিং এলা মানুষ,
এই আবদিয়া নামাও, ব্যথা হইবা।
ও বাবা,
তোমরা এখন আর তিন এলা মানুষ লোক কম কথা কয়ে তত তত মানুষ বেঁচে থাকবো তোমরা।
ওরে আল্লাহ রে, তাহলে তো ভাবি না তো এই পাটটা মনে হয় এক জন্ম শেষ করে আইছে।
আবদিয়া লাগবো।
এরকম কথা
তোমরা বিল্ডিং এলা মানুষ তো কোনো কথা কে আমি কি বিল্ডিং এ থাকছি না বিল্ডিং
একটা সময় পার করে আইছে সাবিনা। মা
এ টমেটো ইয়ার গাছে যে গন্ধ।
আছে আমার? আমার
কালকে আমি ওই আমার ফুফুদের বাসায় ছিলাম, কালকে মিশিং এর শব্দে আমার এমনিতে মাথা মাথা ব্যথা করতেছিল। তো এই বাড়িতে আসার পরে মানে এই যে টমেটো গাছের যে গন্ধ, এই ফুলের আর পাতার অনেক গন্ধ, যারা এই টমেটো কাঁচা টমেটো ক্ষেত আশেপাশে থাকেন তারা জানেন, এত পরিমাণ গন্ধ কয় মানে মাথা ঘুরাইতেছে। আর আপনার তো আমার শরীরটা একটু ভালো না, আমার অনেক অসুবিধা হইতেছে। আম্মু আম্মু আজকে যে খেলছে, লাফা লাফা কতক্ষণ খেলছে।
আজকে তো বালির মধ্যে নামাজ দেওয়া।
আব্বাই প্রথম বুট আনছে, আমার বোনের সব নিয়ে নিছে, তারপর আবারও চারটা আনলো, ভাবির দুইটা দিল, আমার দুইটা দিল।
কই যাবেন ভাইয়া?
নিছো বুট? হ্যাঁ যাও,
মরম কি খাইতে পারি।
তোমরা যাও গা, যাও গা। আচ্ছা বাবু গেল কই?
টাটা। চল আমরা এসেছি আমাদের কাকিদের গাছে রয়্যাল খাওয়ার জন্য। চলো, কিন্তু রয়্যাল গাছ দিয়ে অনেক উঁচায়, এটা অনেক ছোট ছিল।
না পারা যাইব খড়ি দিয়ে জাতা দিলে।
আসো আদি আসো। আমার এই কাকির বাড়ি হলো আমাদের পাশের বাড়ি ছিল, ওখান থেকে হয় না ভাই ভাইরা যখন ই থাকে একসাথে থাকে, যখন বিয়ে শাদী করে আলাদা হয়ে যায়, তো ওখান থেকে এক কাকা হলো নাইমা এই জায়গায় এসে বাড়ি করছে। তো এই কাকি হ্যাঁ নাই তো তুমি আদি ওরা নামে না,
না ওই সেরা ই সেরা
কি করো আমার মায়েরা নাই না। এই যে রয়্যাল গাছ কো নাই, একটা নেই।
পেয়ারা গাছ ওই হলো
হুম
ওই যে হাবিবা গেছে। হাবিবা।
একটাও নাই।
পেয়ারা নিয়ে যায়। গাছে পেয়ারা।